নবজাতক শিশুর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় রঘুনাথগঞ্জ থানার তেঘড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। বিক্ষোভে ফেটে পড়ল মৃতের আত্মীয় সহ গ্রামবাসীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার তেঘড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। বিক্ষোভকারীরা জানান, 14ই আগস্ট প্রসব বেদনা নিয়ে রায়হানা বিবি নামে একজন তেঘড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়। এরপর 15ই আগস্ট রায়হানা বিবির এক পুত্র সন্তানের জন্ম দেন। কিন্তু অভিযোগ, হাসপাতালে চিকিৎসক না থাকার কারণে ঠিকভাবে চিকিৎসা হয়নি। এরপর মা ও শিশুটিকে রেফার করে দেওয়া হয় জঙ্গিপুর হাসপাতালে। নবজাতক শিশুটিকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে গতকাল অর্থাৎ সোমবার শিশুটির মৃত্যু হয়। এরপর রাতে তেঘড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে বিক্ষোভ দেখায় মৃতের আত্মীয়রা। আজ ফের বিক্ষোভ দেখায় তারা। বিক্ষোভকারীদের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে, বিএমওএইচকে এখান থেকে সরাতে হবে, না হলে এইরকম দুর্ঘটনার শিকার হতে হবে আরও অনেক গর্ভবতী মহিলাকে।
ওপিডি আছে আমাদের, এই ওপিডির পাশে 500 লোক ওপিডিতে আসে, সেখানে এই জায়গায় কোনো পায়খানা, বাথরুম, টয়লেট কোনো
ডাক্তারকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছি, নার্সকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছি।
কথা বলতে
ওই ডাক্তার, ওই নার্সকে এখনো ডাকা হয়নি কেন? যে সেদিন ডিউটিতে ছিল নার্স ডাক্তার কোথায়?
ঠিক আছে, তোরা বস না রে।
ডাক্তার ও নার্স যতক্ষণ না আসবে এখানে কোনো কথা হবে না।
আমরা বিএমই স্যারের কাছে একটা কোশ্চেন জানতে চাই বারবার যে স্যার, আপনাকে সব 21/7/2025 সিস্টার যে দুর্ব্যবহার প্রতিনিয়ত করছে, আপনাকে বলানো হয়েছিল এটা। আপনি আমাকে একটা আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, এগুলো কমপ্লিটলি হবে। এটার উত্তর আমি চাই।
না, নার্স এবং ডাক্তার উপস্থিত হওয়ার কথা ছিল এখানে। যতক্ষণ না আসবে তখন কোনো কথা হবে না, এটা বলা আছে। দায়িত্ব নিয়েছিল বড়বাবু সাহেব, কোথায় আছে?
যেটা শোন, আমার
না, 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 আমি যেটা বলছি সেটা আমি না।
আমার কথাটা শোন তুই, আমি বলছি শোন, শোন। তোদের কথা শোনার জন্য আমাদের সাহেব এখানে আছে।
ঠিক, আগে ছিলেন না কেন?
আমি আমার কথাটা
ডাক্তার নার্স কোথায়? না, ওরা উপস্থিত না হওয়া পর্যন্ত কথা হবে না। দাঁড়া, উপস্থিত না হওয়া পর্যন্ত কোনো কথা হবে না।
আমার কথাটা শোন, সাহেব যেটা ডিসিশন বলবে, সে ডাক্তার কেন, নার্স কেন, সমস্ত ডিসিশন তারই হবে।
স্যারকে আমি তো কোশ্চেন করছি।
কোশ্চেন করছি।
আপনার সঙ্গে কথা হয়নি বড় সাহেব? হয়েছে না হয়নি?
না, আমার প্রশ্ন, একটা প্রশ্ন করেছি, একটা প্রশ্ন করেছি আপনাকে, দাঁড়াও, একটা প্রশ্ন করেছি, একটা আপনার সাথে বড়বাবু সাহেবের কথা হয়েছে, এখানে ডাক্তার নার্স উপস্থিত হওয়ার কথা ছিল?
দেখুন,
ইয়েস অর নো, আমি এই কথার উত্তরটা আগে চাইছি। ছিল?
ঠিক আছে, এবার এটা তো স্বাস্থ্য পরিষেবা, তারা তো ডিউটিতে আছে, এবার তাদেরকে তো ছেড়ে হসপিটাল বলি, তারা কেউ নাইট করেছে, কেউ হচ্ছে ডিউটি করছে, এবার তাদের ছেড়ে দিলে আমার বাকি পেশেন্টদেরকে সার্ভ
ডিউটিতে আছে?
নাইট করেছে তো বিশ্রাম করবে এখন, তাই তো?
তাহলে আপনি ডিউটিতে সেই দিন কোথায় ছিলেন? তাহলে আপনি ডিউটিতে কোথায় ছিলেন?
কথা বলছিস কেন?
গত
66 জন সিগনেচার করে এভিডেন্স জমা দিই বিএমএইচ স্যারকে। বিএমএইচ স্যারকে বলা হয়েছিল এখানে সিস্টার, ডাক্তার, নার্সদের দুর্ব্যবহারে সাধারণ মানুষের যে প্রবলেমটা ছিল সেগুলো আমরা তুলে ধরেছিলাম। এবং এখানে যে ওপিডি আছে আমাদের, এই ওপিডির পাশে 500 লোক ওপিডিতে আসে, সেখানে এই জায়গায় কোনো পায়খানা, বাথরুম, টয়লেট কোনো কিছু নেই। এবং এগুলো আমরা তুলে ধরি বিএমএইচ স্যারের কাছে। বিএমএইচ স্যার আমাদেরকে একটা আশ্বাস দেয়। আমরা 10টা ছেলে এখানকার স্থানীয় যত ছেলে আছি আমরা এখানে, যত মুখ চেনা ছেলে দেখছেন, এখানে আমরা প্রতিনিয়ত থাকি। এখানে যে রুলস ডিসিপ্লিন বলতে কিছু নেই। এখানে সাধারণ মানুষ এখানে কোনো পরিষেবা ভালো পাচ্ছে না। এবং এখানে যে দালাল চক্র চলছে, সে দালাল চক্রের বিরুদ্ধে আমরা অনেক দিন থেকে বলছি, আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো কিছু হচ্ছে না।
এই দালাল চক্র কি বিএমএইচ এর তত্ত্বাবধানে চলছে?
আমরা সেটা বিএমএইচ স্যারকে অনেক কবার বলেছি। এর আগে যে আদিনে যে বিএমএইচ ছিল রায়ন বাবু, তার এভিডেন্সে আমরা তার ডেপুটেশন জমা দিয়েছিলাম, কোনো হস্তক্ষেপ নেয়নি। স্যারকে যখন বলতে গেছিলাম, রায়ন স্যারকে, যে এখানে দালালি এত কিছু হচ্ছে, আপনি তার প্রশাসনিক ব্যবস্থা নেন কিংবা কিছু ব্যবস্থা নেন, উনি বলছেন আমরা প্রশাসনিক ব্যবস্থা নিয়েছি, অনেক কিছু করেছে। আজকে এই যে আমি 21 তারিখে 21/7-এ যে ডেপুটেশন জমা দিলাম, আজকে যে আমার পাড়ার ভাতিজি একটা মারা গেল, কিসের জন্য মারা গেল? আমরা বিএমএইচ স্যারকে জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমাদের এই তেঘড়ি হসপিটালে কেন দালাল থাকবে?
এত কথা হচ্ছে এখানে।